কংগ্রেস থাকবে আর দুর্নীতি হবে না, এটা সম্ভব কোনো? তাহলে তো সোনার পাথর বাটি হবে, কাঁঠালের আম সত্য হবে। তৃণমূল থাকলে দুর্নীতি হবে।
বেআইনিভাবে নিয়োগ হয়েছে এমন অভিযোগ জানার পরেও কিভাবে সুপার নিউমেরারি পোস্টের অনুমোদন দিল মন্ত্রিসভা? কেন সুপার নিউমেরারি পোস্ট অর্থাৎ বাড়তি পদ তৈরি করা হলো? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের এমনই প্রশ্নের মুখে পড়তে হয় রাজ্যকে। তিনি স্পষ্ট ভাষাতেই মন্তব্য করেন, প্যানেলের বাইরে নিয়োগ হয়েছে, এটা তো সম্পূর্ণ জালিয়াতি। দেশের শীর্ষ আদালতের এই মন্তব্যের সমর্থনেই সুর চড়ালেন বিজেপির রাজ্য সভাপতি। হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট সুপার নিউমারারি পদ নিয়ে প্রশ্ন তুলেছে, আর এই পদে অনুমোদন রাজ্য মন্ত্রিসভার, আর এই মন্ত্রিসভার মাথায় মুখ্যমন্ত্রী। তবে কি কোনোভাবে দুর্নীতি প্রসঙ্গে শাসক দলের সঙ্গে সরকারের যোগসূত্রটাও পরিষ্কার হচ্ছে? যিনি শাসক দলের নেত্রী তিনি আবার মুখ্যমন্ত্রী। তাই কি সুকান্ত মজুমদার বলছেন দলের মালকিনও চোর, দলটাই চোর?
দলের ধর্ম উঁচু থেকে নিচুতে আসা, তৃণমূলের ধর্ম চুরি করা, চোরেদের দল তো।
যদিও সব অভিযোগ উড়িয়ে দিয়ে বিজেপিকে মিথ্যাবাদীর পার্টি বলে সুকান্তকে পাল্টা কটাক্ষ ছুড়ে দিয়েছেন তৃণমূলের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার।
পার্টি তো হয়ে গেছে J stands for jumla, jumla party, মিথ্যে কথার পার্টি, মিথ্যেবাদী পার্টি। আপনি বলুন না, দশ বছর পরে কোন কথাটা রাখতে পেরেছেন ওনারা? এবং মিথ্যে মিথ্যে মিথ্যে, সম্পূর্ণ মিথ্যে বলে। সুতরাং ওটা যেটা বলেছে সেটা তৃণমূলের ক্ষেত্রে নয়, বিজেপি হচ্ছে কি বলেছিল, কংগ্রেস মুক্ত ভারত। আর এখানে দেখুন যে অবস্থা দাঁড়িয়েছে, আমরা একটা জিনিস বুঝতে পেরেছি, সুকান্ত বাবু যেটা বলছেন যে দুর্নীতি আর তৃণমূল কংগ্রেস, আর আমরা বলছি পরিষ্কার, যারা সাধারণ মানুষ জানে, দুর্নীতি সব থেকে বেশি আছে বিজেপিতে, যারা বারো লক্ষ কোটি টাকা দুর্নীতি শুধু খুব কম করে করেছে তাদের সময়ে।
তবে তৃণমূলের দুর্নীতির বিষয়ে সুকান্তের মতোই সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তীর গলাতেও একই সুর, তৃণমূল থাকবে আর লুটপাট চলবে না, এটা কখনোই হয় না।
বলার অপেক্ষা লাগে না, বলার অপেক্ষা লাগে না। তৃণমূল থাকবে দুর্নীতি হবে না, এ কোনোদিন হয়? তৃণমূল থাকবে লুটপাট চলবে না, এটা কখনো হয়? তৃণমূল থাকলে মহিলাদের নিরাপত্তা ঠিক থাকবে, কখনো হয়? সবাই জানেন তো, তো আমরা বহুদিন ধরে বলছি।
এতদিন বিরোধীরা বলতো আর তৃণমূল উড়িয়ে দিত মিথ্যা অভিযোগ বলে। এখন হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট সবখানে প্রমাণিত বিশাল বড় প্রতারণা হয়েছে নিয়োগ নিয়ে। হাইকোর্টের রায়ে একটা গোটা প্যানেল বাতিল হয়ে চাকরি বাতিল হয়েছে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের। এর দায় কার? যদিও মুখ্যমন্ত্রী আঙুল তুলছেন বিচার ব্যবস্থার উপর। জনসভা থেকে কুরুচিকর মন্তব্য করে বিচার ব্যবস্থার বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য রেখেছেন, আর এরপর মুখ্যমন্ত্রী সেই প্রবাদটা মনে করিয়ে দিলেন, উল্টা চোর কোতোয়াল কো ডাটে। Calcutta news.